লাইট আছে প্যানেল লাইট আছে কোনো ব্রান্ডে যদি আপনার এক লাখ টাকা আসে আমাদের ব্রান্ডে আসবে ধরেন 52000 হাজার টাকা আচ্ছা দর্শক সবাই একটু ধৈর্য ধরে আজকের এই ভিডিও দেখবেন তারা সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ড তারগুলো বিক্রি করে আর তাদের এই তারের নাম হচ্ছে এম এম কেবল হান্ড্রেড তামা এবং ফায়ার প্রুফ একশো বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকে যারা মূলত ভেঙে ভেঙে নিবেন তাদের জন্য এদের পাঁচশো গছের বান্ডিল করা আছে এবং সর্বোচ্চ তাদের ষোলো আর এম পর্যন্ত আপনি তার পেয়ে যাবেন তো তাদের নিজস্ব কিন্তু সিক্স পিন এইট পিন এবং গ্যাং গ্যাংসুজো আছে এম নামে এই ভিডিওতে প্রতিটা তারের পাইকারি দাম জানিয়ে দেবো সবাই একটু ধৈর্য ধরে থাকবেন আর ভিডিও স্ক্রিনে মিলন ভাইয়ের হোয়াটসঅ্যাপ

আমরা লিখিত একশো বছরের গ্যারান্টি দেই এবং ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি এখানে কোনো ভেজাল নাই এসে করে মিস্ত্রি নিয়ে আসবেন সাথে আর যারা আসতে না পারবেন তারা বিশ্বাসের উপরে ওখানে যাওয়ার পরে মিস্ত্রি দেখাইবেন যদি মিস্ত্রি প্রমাণ করতে পারে যে না এই তার তামা নাম অ্যালুমিনিয়াম বা এটার সাথে মিক্স আছে তাহলে ওই ভাই এক লক্ষ টাকা পুরস্কার পাবে কারণ আমরা বড় গোলায় সবসময় বলে আসতেছি যে আমাদের তামা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং একশো আমি দীর্ঘ বছর যাবত এই অনলাইনে মাধ্যমে আমিন টিভির মাধ্যমে ভিডিও করে যাচ্ছি এবং আজকেও ভাই কে ডাকাই ভিডিও করার জন্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই রেট গুলো তো নতুন বছরে রেট এখনো বাড়েনি তো আমরা আগের রেটটাই রেখেছি কিন্তু যে রেট এখন বর্তমানে আছে সেই রেট গুলো আমি বলে দিচ্ছি যেমন ওয়ারিং এর জন্য 32 1.3 rm আপনার লাল কালো হলুদ যেটা ইনন কালার এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা এটা তিন বাইশ ওয়ান পয়েন্ট থ্রি আর এম বলে এটা রেট হচ্ছে পনেরোশো টাকা আর এটার পাশাপাশি আছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এটা সাত তারের এটা ওয়ারিং এর জন্য লাগে এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সতেরোশো চল্লিশ তারপর আছে আপনার টু পয়েন্ট জিরো আর এম মানে তিন প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে ওখান থেকে পারসেন্ট তো আমি ডাইরেক্ট রেটটা বলে দিচ্ছি এটা রেট হচ্ছে তিন বিশ তিনশ্রিশ বলে এটা দুই হাজার তিনশো টাকা তিনশো ত্রিশ দুই হাজার তিনশো টাকা যারা টু পয়েন্ট ফাইভ নিতে চায় সাত তারের টু পয়েন্ট ফাইভ রেট হচ্ছে সাতাশো আশি টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা

সিক্সের এম আমরা বিক্রি করতেছি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্সার এম এটা মেন লাইনে বা পাঁচতলা চারতলা বাড়ির জন্য আপনার মেন টা নেই হচ্ছে আমাদের ছয় টাকা তারপর আছে আমাদের মানে যেটাকে সাত আঠারো বলে আপনার আট হাজার পাঁচশো টাকা আমাদের রেট আর আমাদের কাছে আছে টেনার এম টেনার এম এর রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা এই যে টেনার এম এগুলো আপনার ফায়ার প্রুফ করা এদের আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর জন্য মেনলেন জন্য ইউজ করে টেনার এর পরে আছে ষোলো আর এম ষোলো হচ্ছে আমাদের আপনার সতেরো হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু আপনার যারা দশ তালা পনেরো তালা বিল্ডিং এর আপনার লাইন টানে এদের জন্য আপনার এই ষোলো আর এম কেবলটা আপনার দরকার এবং মোটর চালাবে আট ঘোড়া দশ ঘোড়া এদের এরা এগুলো নেই যা আপনার পাওয়ার অনুযায়ী হচ্ছে আপনার তারের সাইজ যার যেরকম পাওয়ার প্রয়োজন ওরকম অনুযায়ী আপনার তার নিতে হবে তো আমি আবারও বলতেছি বিআরবি আছে আমাদের কাছে বিআরবির পাশাপাশি আমি আমার নিজের ব্রান্ডটা বিক্রি করে থাকি এবং আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে গ্যারান্টি সহকারে দেবা নাম বলতেছি অনেক ভাইরা হয়তোবা মনে মনে মন্তব্য করেন যে এত কমে ভাই কেমনে দিচ্ছে বড় বড় ব্র্যান্ডের অ্যাকোয়েল তিন বাইশের দাম আপনার উনত্রিশশো সাতাইশশো পঁচিশশো টাকা সে দিচ্ছে পনেরোশো কিন্তু আমাদের খরচ কম আমরা সাশ্রয়ী রেটে পাইকারিভাবে বিক্রি করি আমরা সীমিত লাভ করি এবং আমাদের তার হানড্রেড পার্সেন্ট তামা এবং হানড্রেড ফায়ার ফায়ারপ্রুফ এবং একশো বছরের আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকি প্রয়োজন আপনারা মে লিখিতভাবে নিয়ে যাবেন আর প্রতিষ্ঠানে আইসো চেক করে নিতে পারবেন যে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা লোহা কিনা যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে এটা তামাচার অন্য কিছু আছে ওই মিস্ত্রি আপনার এক লক্ষ টাকা পুরস্কার পাবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই এটা আমরা কন্টিনিউ বলে যাচ্ছি এখনো বলে দিতেছি আর আমার দোকানে যারা আসবেন আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি এটা হচ্ছে সঠিক লোকেশন আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এবং আমার কাছে কেবলস থেকে শুরু করে গ্যাং সুইচ তার সার্কিট ব্রেকার সবকিছুই আছে একটা বাসাবাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন সবকিছুই আছে তো ভাই এখন আমি কেবলসের পরে গ্যাং সুইচ কিছু দেখাবো এখানে দেখেন বিভিন্ন কালারের গ্যাং সুইচ আছে এগুলোর উপরে বারো বছরের গ্যারান্টি মেটাল বডি এবং হান্ড্রেড পার্সেন্ট কপার ষোলো এম্পেয়ার করা যেমন আপনার ধরেন এই এক দুই তিন চার এটা ছয়টা মডেল আছে উচার লেবেল এটা ওয়ান গ্যাং পরে আপনার শুধু পঁচাশি টাকা টু গ্যাং পরে হচ্ছে আপনার অনলি একশো ষাট টাকা থ্রি গ্যাং পরে হচ্ছে আপনার দুইশো টাকা আর ফোর গ্যাং পরে হচ্ছে দুইশো টাকা এটা মাল্টি সকেট পরে হচ্ছে আপনার তিনশো আর ফ্যান রেগুলেটর পরে হচ্ছে তিনশো পাঁচচল্লিশ এই সেটের যা নিব সব আছে যেমন অ্যাশ কালার নিলে অ্যাশ কালারের সব আছে গোল্ডেন কালার নিলে গোল্ডেন কালারের সব আছে আসলে যারা বাংলাদেশে আছে হয়তো বা আশেপাশে আছে তারা আইসা নিতে পারে যারা প্রবাসে থাকে প্রবাসী ভাইরা অনেক সময় আসতে পারে না তো তাদেরকে আমরা এই ফ্যাসিলিটি দিয়ে থাকি তাদেরকে আমরা ছবি পাঠিয়ে থাকি তারা চয়েস করলে আমাদের নিজ দায়িত্বে নিজ দায়িত্ব নিয়ে আমরা তাদেরকে মালগুলো পাঠিয়ে থাকি এবং এই পর্যন্ত আল্লাহর রহমতে যত প্রোডাক্ট পাঠাইছি মানুষকে কেউ আল্লাহর রহমতে আপনাদের দয় খারাপ বলতে পারে নাই কারণ মানুষকে খারাপ জিনিস দিলে না মানুষ খারাপ বলবো আর আমাদের নিজস্ব আপনার এই হোল্ডার আছে এগুলো হচ্ছে আপনার গোল্ডেন কালার এগুলো হচ্ছে এম এম আমার নিজের ব্র্যান্ডের এগুলো আপনার বারো বছর গ্যারান্টি এগুলো হচ্ছে আপনার অনলি বাহাত্তর টাকা তারপর এইটা আছে আপনার একটা অনেক হেভি কানেক্টার সিস্টেম এটা হচ্ছে আপনার শুধু পাঁচচল্লিশ টাকা আর এছাড়াও আমাদের কাছে নিজস্ব ব্র্যান্ডের আপনার ব্রেকার পাবেন সিঙ্গেল ডাবল আমাদের এম ব্র্যান্ডের তারপরে একশো এম আছে একশো এম আছে যারা যার যেরকম আপনার প্রয়োজন মানে একটা বাসা বাড়ি তৈরি করতে লাইট থেকে শুরু করে এলইডি লাইট আছে প্যানেল লাইট আছে যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছ থেকে সব কিছুই পাবে এক দোকান থেকে সব কিছু নিতে পারবেন আপনারা আমরা এখানে পাইকারি দোকান নিয়ে বসছি আপনাদের পাইকারি দেওয়ার জন্য এখানে আমাদের খুচরা কোনো সেল আমরা ওইভাবে ধরি না কারণ আপনি এক পিস নেন আর দশ পিস নেন আমাদের যে পাইকারি রেটটা আছে আমরা ওই রেটেই আপনাদের কাছ থেকে রাখি এবং আমি আরেকটা বিষয় ভালো করে বলে দিতে চাই যারা প্রবাসে আছে তারা অনেক কষ্ট করে আসলে টাকা উপার্জন করে টাকা উপার্জন তো সবাই কষ্ট করে করে কিন্তু তাদের টাকা অনেক কষ্টের তো আসলে যারা শখ করে একটা দেশের বাড়িতে বাড়ি করতেছেন তো আমি বলবো যে আপনারা বড় বড় ব্র্যান্ডের পাশাপাশি আমাদের কেবলটি নিয়ে ইনশাল্লাহ আপনারা উপকৃত হতে পারবেন কারণ বড় বড় যদি আপনার এক লাখ টাকা আসে আমাদের ব্র্যান্ডে আসবে ধরেন বাউন্ন হাজার টাকা তো আমরা এত কমে দিচ্ছি আমাদের খরচ কম আমাদের ভাড়া কম আমরা ওই হিসাবে আপনাদেরকে আমরা গ্রান্টি সহকারে কেবল বিক্রি করে থাকি আপনার একশো বছরের গ্রান্টি লিখিতভাবে ভাবে দেয় হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আমি আবারও বলি আমার এম এম ব্রান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা অনেকে ভয় পায় যে ভাই চায়না তামা কিনা বা লোহা কিনা অ্যালমোনিয়াম কিনা আমি বলি যে আপনারা প্রয়োজনে এক কোয়েল স্যাম্পল নেন স্যাম্পল নিয়ে দেখেন দেখার পরে যদি আমার কেবল যদি আপনাদের পছন্দ হয় যদি তামা হয় সেই ক্ষেত্রে আমার থেকে প্রোডাক্ট নেবেন কারণ আমরা মিস্ত্রি ভাইদেরকে আমরা চ্যালেঞ্জ করে থাকি যে যদি প্রমাণ করতে পারে যে তামা অন্য কিছু আছে এক লাখ টাকা পুরস্কার পাবো ওই মিস্ত্রি তো আমিন ভাই আমি আবার ঠিকানাটা বলে দিই কাপ্তান বাজার মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে আমাদের এই মার্কেটটা টুল ঘর যে কাপ্তান বাজার যে আপনার চিটাগাং থেকে আপনার নারায়ণগঞ্জ থেকে আসলে যে টুল ঘর গুলিস্তান এটার সাথেই কাপ্তান বাজার এক নম্বর ভবন সাতষট্টি নম্বর দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক তো আমার দোকানে যারা আসতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আসতে পারবেন ঠিকানা নিয়ে আর যারা সরাসরি আসবেন তাদের লোকেশন হচ্ছে এইটা যে মিলন ইলেকট্রিক সাতষট্টি নাম্বার দোকান কাপ্তান বাজার এক নম্বর ভবন দেশ এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে সঠিক প্রোডাক্টটা যাতে আপনারা কিনতে পারেন এই আশাই করি আর সকলের কাছে তো আজকের মতো এখানে আমি শেষ করব ভিডিও বেশি বড় করব না তো সকলে ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম